আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা থেকে দুইটি ইউনিয়নকে কেটে পার্শ্ববর্তী এলাকা সালতার মধ্যে কেটে দেওয়ার উদ্দেশ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন উৎসব জনতা। এদের একটাই দাবিটা হচ্ছে ভাঙ্গা ঈদগাহ মোড় গোলচত্বর, এখানে হাজার হাজার উৎসব জনতা রাস্তাটিকে ব্যারিকেড জ্বালিয়ে এবং টায়ার জ্বালিয়ে আন্দোলন করতেছেন। এদের দাবি একটাই, পুনরায় এদের আলগি এবং হামিরদি ইউনিয়নকে ফেরত না দেওয়া হলে এরা রাজপথ থেকে উঠবে না। এমনই একটা কথা আমরা এখান থেকে জানতে পেরেছি। এখানে তাদের জন্য লাল ফ্ল্যাগ লাগিয়ে বন্ধ করে দিয়েছে। আমার পিছনে যে জায়গাটি রয়েছে সেখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছেন, তাদের সম্পূর্ণ যাতায়াত বন্ধ করে দিয়েছেন এবং ব্যারিকেড দিয়ে রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। সম্পূর্ণ কুয়াকাটা যে লাইন রয়েছে, বরিশালের লাইন রয়েছে, সেই লাইনটি বন্ধ রয়েছে।
যৌক্তিক ন্যায্য দাবি নিয়ে আমরা আজকে রাজপথে আসছি। আমাদের দুইটা ইউনিয়ন আলগি তথা হামিরদি, এই দুইটা ইউনিয়নকে কেটে নিয়ে পার্শ্ববর্তী উপজেলা সালথা এবং নগরকান্দা ফরিদপুর 2 এখানে সংযুক্ত করা হয়েছে। এই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনারা এখানে যে আন্দোলন করতেছেন, আসলে এই রেল ক্রসিংটা আটকানো কি আপনাদের যৌক্তিক ঠিক আছে কিনা, বা আপনারা এই আন্দোলন করতেছেন, এই আন্দোলনে আপনারা কতটা সফলতা অর্জন করতে পারবেন বলে আপনি মনে করেন?
আমরা হচ্ছে, আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে আমাদের মা ও মাটির টানে আমাদের আপনার ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন বিচ্ছিন্ন করা হয়েছে, আলগি এবং হামিরদি, একটা নগরকান্দা নিচে, একটা সালতায় নিচে। আর আমাদের যে আন্দোলন, যে পর্যন্ত আমাদের এই আন্দোলনের দাবি যেহেতু পুনরায় দুটি ইউনিয়ন ভাঙ্গায় ফিরে না আসে, পুনরায় ফিরে না আসে, আসা পর্যন্ত আমাদের এই আন্দোলন বহাল থাকবে অনির্দিষ্টকালের জন্য।
বিচ্ছিন্ন করা হচ্ছে, কোনো পরাজয় শক্তি, কোনো পরাজয় ভিত্তি আমাদেরকে ভাঙ্গা থেকে আলাদা করতে পারবে না। স্কুল কলেজ মাদ্রাসা দেবো না, ব্যাংকগুলো বন্ধ করে দেবো। আমাদের রক্ত দিয়েছি, রক্ত দেবো। আমরা ভাঙ্গার রাজপথ ছাড়বো না। কোনো পরাজয় শক্তি আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। রক্ত লাগে, রক্ত দেবো। যদি রায় না হয়, আমার মতো লোক গুলিতে আমার বুক পেতে দেবো। আন্দোলন চলছে, চলবে।
সবার সাথে আক্রমণ করি বাংলা থানা।
কাপড় নিয়ে জীবন দেবে, কিন্তু ভাঙ্গার মাটি নগরকান্দায় দেবে না ইনশাআল্লাহ।
আছি ভাঙ্গা হাসপাতাল মোড়ে। আমরা আমাদের এই প্রাণের দাবি আলগি, হামিরদি এবং ভাঙ্গার অন্তর্ভুক্ত থাকতে হবে। আমরা আমাদের এই দাবি যতক্ষণ না মানা হবে, আমাদের যেভাবে মুসলমানকে দাফনে, কবরে দাফনে কাফনের কাপড় দিয়ে শোয়ানো হয়, সেইভাবে আমরা এই রাজপথে দরকার হলে জীবন দেবো, কাফনের কাপড় পরে আমরা যতক্ষণ এই আলগিবাসী, হামিরদিবাসী যতক্ষণ এই ভাঙ্গা থানার সাথে অন্তর্ভুক্ত না করা হবে, আমরা এই রাজপথে থাকবো। আমাদের দরকার হলে মৃত্যু হলে এই রাজপথে মৃত্যু হবে, আমরা এই রাজপথে মৃত্যু হব এই কাফনি কাপড় পরে।